বিনিয়োগের কথা উঠলে সবার আগে আসে সাবেকি সোনা রূপোর প্রসঙ্গই। ফলে যদি সোনা আর রূপোর বিনিয়োগ করতে হয়, সবার আগে তার দাম মাথায় রাখা জরুরি। কারণ সোনা রূপোর দাম প্রতিদিনই বদলায়। কারণ সোনা রূপোর দাম প্রতিদিনই বদলায়, কখনো বাড়ে তাও কখনো বা কমে। তো চলুন সর্বপ্রথম দেখে নিই আজকের বাজারে রূপোর দরদাম কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 86 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 856 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8650 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 86,500 টাকা। তো চলুন এবার দেখে নিই এক নজরে আজকের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট গহনা সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত পড়ছে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সর্বপ্রথম দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 6795 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 54,360 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 67,950 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,79,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অপরিবর্তন রয়েছে, দাম একই আছে। তো আসুন এবার দেখিনি 24 ক্যারেট গহনা সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,413 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 59,304 টাকা, 10 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 74,130 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম পড়ছে 7,41,300 টাকা। 22 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে 24 ক্যারেট গহনা সোনার দাম অপরিবর্তন রয়েছে। আজকের বাজার রেটে সমস্ত রকমের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 79,256 টাকা।